আমরা বোম সম্প্রদায় থেকে এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি। আমরা টোটাল পাঁচজন। আমি চাই যে পাহাড় ও সমতলের যে ভেদাভেদ, এই ভেদাভেদটা যাতে একদম আর না থাকে। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমাদের পর্যাপ্ত ক্রীড়া সরঞ্জাম নেই, পর্যাপ্ত খেলাধুলার জায়গা নেই, স্থান নেই। সেই সাথে আমাদের হচ্ছে নারী নারী শিক্ষার্থীদের হচ্ছে পর্যাপ্ত মানে খেলার সরঞ্জাম থেকে শুরু করে সেই রকম জায়গা স্থানও নেই। আমি চাই যে মানে শিক্ষার্থীদের পর্যাপ্ত সরঞ্জাম ও ক্রীড়া সরঞ্জাম এবং হচ্ছে পর্যাপ্ত স্থান দেওয়া হোক। সেই সাথে তাদের হচ্ছে জাতীয় আন্তর্জাতিক আন্তর্জাতিক জায়গায় কিভাবে পৌঁছাইতে পারে, প্রতিভাবান খেলোয়াড় কিভাবে গড়ে নিতে হয়, আমি চাই যে সেভাবে গড়ে উঠুক। আমি দুই হাজার বারো সাল থেকে প্রফেশনালভাবে হ্যান্ডবল খেলি। তো আমি জানি যে খেলোয়াড় হিসেবে যে আমার কি কি করার দরকার বা আমার কি কি সীমাবদ্ধতা আছে বা আমি প্রতিষ্ঠান থেকে কি কি পাচ্ছি না পাচ্ছি বা প্রতিষ্ঠানের কাছে আমার কি কি চাওয়া আছে। তো সেক্ষেত্রে আমি সেক্ষেত্রে হচ্ছে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে অনেকটা ভালো কাজ করতে চাই, যেখানে হচ্ছে আমার একটা খেলোয়াড় একটা খেলোয়াড় প্রতিভাবান খেলোয়াড় যাতে ঝরে না পড়ে। সেক্ষেত্রে যে আমি বিশেষ করে বলবো যে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একজন আছে যে একজন ফুটবল খেলোয়াড় আছে যে যিনি ম্রো সম্প্রদায়ের, তিনি হচ্ছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছেন, এটা আমাদের জন্য গর্বের। কিন্তু তিনি যখন ইনজুরিতে পড়েন সেক্ষেত্রে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে কোনো হেল্প পাননি উনি। সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের একটা ক্রীড়া কল্যাণ একটা ফান্ড করা উচিত, যেখান থেকে হচ্ছে প্রতিভাবান খেলোয়াড়দের হচ্ছে একটা ফান্ডিং অনুযায়ী হচ্ছে তারা দেখে সেখান থেকে সেবা পাবেন, তিনি যাতে আর ঝরে না পড়েন। প্রতি বছর বার্ষিক ক্রীড়া, কেন্দ্রীয় বার্ষিক ক্রীড়া খেলা হচ্ছে, কেন্দ্রীয় বার্ষিক ক্রীড়া, কেন্দ্রীয় হল খেলা হচ্ছে। শুধু এই খেলাটা হচ্ছে, এই এর বাইরে এর বাইরে হচ্ছে আন্ত আন্তঃহল, আন্ত ডিপার্টমেন্ট, আন্ত অনুষদ কোনো ধরনের খেলা হচ্ছে না। আমি চাই যে প্রতি বছর প্রতি বছর একটা ক্যালেন্ডার ক্যালেন্ডার তারিখ অনুযায়ী হচ্ছে এই খেলাটা চলুক। আর হচ্ছে সেই ক্ষেত্রে আবার আবার আন্ত বিশ্ববিদ্যালয়ে যে খেলার যে কোনো একটা ভেন্যু যাতে আমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনুষ্ঠিত হয়। কারণ আমি চাই যে সবাই এই পুরা ক্যাম্পাসটা হচ্ছে একটা এই ক্রীড়ার ক্রীড়া আয়োজনের ভিতরে থাকুক। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পর্যাপ্ত পরিমাণ মাঠ নাই, আমাদের সুইমিং পুল নাই, ক্রীড়া সরঞ্জাম নেই। সেটা আমি হচ্ছে এই প্রতিষ্ঠানের সাথে সমন্বয় করা হচ্ছে সেগুলো তৈরি করতে চাই। আমরা বোম সম্প্রদায় থেকে এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি। আমরা টোটাল পাঁচজন। আমাদের বাংলাদেশে টোটাল আমাদের বোম জনসংখ্যা হচ্ছে সাড়ে চোদ্দো থেকে কি পনেরো হাজার মতো হবে। সে সেখান থেকে আমরা পাঁচজন চিটাগং ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি। আর আমাদের পাঁচজনের ভিতরে আমরা পাঁচজনই হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ইভেন্টের বিভিন্ন ইভেন্টের খেলোয়াড়। আমরা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আন্তঃবিশ্ববিদ্যালয় খেলাকে প্রতিনিধিত্ব করি। আপনারা সবাই জানেন যে রিসেন্ট গত বছরে আমাদের বোমদের নিয়ে একটা ইস্যু ছিল, যে ইস্যুতে হচ্ছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থী আমাদের আমাদের পক্ষে ভয়েস রেজ করেছেন, সেজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আমি চাই যে পাহাড় ও সমতলের যে ভেদাভেদ, এই ভেদাভেদটা যাতে একদম আর না থাকে। আর আমি বোম জাতি গোষ্ঠী থেকে সর্ব বাংলাদেশের সর্বপ্রথম কেন্দ্রীয় ছাত্র ছাত্র সংসদ নির্বাচনে চাকসুতে খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক পদে নির্বাচন করছি, নির্বাচন অংশগ্রহণ করছি। আমি এতে অনেক খুশি যে আমি নিজের জাতিকে প্রতিনিধিত্ব করতে পারছি। সেই সাথে আমার এই নির্বাচনের জন্য হচ্ছে আমি আমার সকল জুনিয়র, সিনিয়র বা আমার সকল ধর্মের মানুষের কাছে যেতে পারছি, তারাও আমার কাছে আসতে পারতেছে। আমি তাদের সাথে হচ্ছে বিভিন্ন কথাগুলো শেয়ার করে আমি নিজেকে হচ্ছে বুঝতে পারছি।